পড়েই যাচ্ছ বা তোমার কোনো আশাই নেই, তখন পড়ে লাভ আছে? তোমার তো টাইম কেন নষ্ট হবে? আমাকে এই পেতে হবে, আমি এই পেলে আমি চাকরিটা পাবো, না হলে আমার আশা ছেড়ে দিই, আমার তাহলে হবে না, আমি অন্য চাকরির জন্য শুরু করে দিই প্রিপারেশন। হ্যালো বন্ধুরা, welcome W exam topper. দেখো, গ্রুপ ডির ফর্ম ফিল আপ সবাই করেছো, মোটামুটি যারা কম্বাইন লাইনে আছে তারা সবাই group D form fill up করেছো, কারণ রেলের চাকরি কিন্তু একটা খুবই সুইটেবল ইভেন খুবই ক্যাচিং জব। রেলের চাকরি কিন্তু সবথেকে সুখের চাকরি, কারণ সেখানে তোমার অতটা ওয়ার্কলোড থাকে না যতটা আমাদের অন্যান্য চাকরিতে থাকে, ঠিক আছে? সেই হিসেবে কিন্তু রেলের চাকরিটা খুবই ভালো আর পাওয়াটা খুব সোজা যদি তুমি ভালো করে পড়ো তো। তো দেখো, অনেকে আমাকে কোশ্চেন করছে, দাদা কাট আপ কত যেতে পারে, আমাকে বলো, আমি অমুক জনের ফর্ম ফিল আপ করেছি, কাট আপ কত যেতে পারে। এই যে একটা প্রশ্ন, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো, প্রিভিয়াস ইয়ারের কাট আপ যদি আমরা ভালো করে অ্যানালাইসিস করি তাহলে কিন্তু আমরা জানতে পারবো যে অ্যাকচুয়ালি ওই জোনে কাট আপ কত যায়। আর ভ্যাকান্সিটাকে আমরা যদি ইউটিলাইজ করি যে হ্যাঁ এই ভ্যাকান্সি ছিল, এরকম কাট আপ গিয়েছে। তো মেনলি একটা কাট আপ মানে সেফ স্কোর, কাট আপ তো না, সেফ স্কোর মানে আমাকে এই স্কোরটা রাখলে আমি মানে আমি প্র্যাকটিস সেট দিচ্ছি, সেই প্র্যাকটিস সেটে আমি এই স্কোরটা রাখতে পারছি, তার মানে কি আমি জানতে পারছি যে হ্যাঁ আমি চাকরিটা পাবো। এই যে একটা আশ্বাস, এই যে একটা বিশ্বাস, এই বিশ্বাসটা তো বড় জিনিস। কারণ তুমি পড়ে যাচ্ছ বা তোমার কোনো বিশ্বাস নেই, মনে মনে কনফিডেন্স তৈরি হচ্ছে না, সেই কনফিডেন্স কী করে আসবে? এই সেফ স্কোরটা তুমি যদি আজকে ভালো করে দেখো, আমি এই তোমাদের এই ভিডিওতে টোটাল ভালো করে অ্যানালাইসিস করে দিয়েছি প্রিভিয়াস ইয়ারের কাট আপ, ইভেন সেগুলো তোমার যে জোন ওয়াইজ যে ভ্যাকান্সি সম্পূর্ণটা তোমাদের এই ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছি, যাতে তুমি ভালো করে ভালো করে প্রিপারেশন নিতে পারো। ইভেন তো আমি এর আগেও গ্রুপ ডির কোন কোন বই পড়বে এবং তার অ্যানালাইসিস এবং সায়েন্সের সমস্ত কিছু, আর বিশেষ করে তোমাদের জন্য একটা খুব গুড নিউজ হচ্ছে, ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ অবধি যে এনসিইআরটির বইগুলো আছে সেই সমস্ত বইগুলোর যে কোশ্চেনগুলো তোমার প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন পরীক্ষায় এসছে সেগুলো অনলাইনের ফর্মে বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ বই তৈরি করা হচ্ছে, সেগুলো তোমরা খুব তাড়াতাড়ি আসবে, বাংলাতেই পাবে। মানে এই বই কোনো বাংলাতে কোনো রাইটার লিখিনি, মানে বলতে পারো যে one of the first book যেটা বাংলাতে পাবলিশ হচ্ছে, ঠিক আছে? তো আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, সেটা নিয়ে লাস্টে কথা বলবো। আগে দেখো একটা প্রিভিয়াস ইয়ারের কাট আপ, একটা সেফ জোন কী কী আমাদেরকে দেখে তারপরে আমাদেরকে সেফ জোন সেট করতে হবে। দেখো, আমি যে জোনে ফর্ম ফিল আপ করছি জোন, এই জোনের ভ্যাকান্সি কত, ঠিক আছে, ভ্যাকান্সি কত আছে, সেই জোনের previous year P Y Q cut off, ঠিক আছে, কাট অফ কত গিয়েছে, এই একটা জিনিস। ইভেন সেই জোনের কত ফর্ম ফিল আপ হয়েছে, কত ফর্ম ফিল আপ হয়েছে, এই সমস্ত ডিসাইড করে কিন্তু কাট আপ তৈরি হয়। আর বিশেষ করে ডিপেন্ড করে কি বলতো, সেই জোনে যে জোনে ফর্ম ফিল আপ করছে বর্তমান কন্ডিশনে পরীক্ষাগুলো কেমন হচ্ছে, তারপরে ডিসাইড করে এই সমস্ত সেফ জোন হয়। তো আজকে আমি তোমাদেরকে ফার্স্টে দেখাবো যে প্রিভিয়াস ইয়ারের কাট আপ, যেটা এটাকে দেখিনি, তারপরে এটাই আসছি, তারপরে এটাই আসছি, ঠিক আছে? তো চলো দেখো, আমি তোমাদেরকে মোটামুটি একটা ভ্যাকান্সি ইভেন তার কাট আপ কত গিয়েছিল পাস্ট ইয়ারে সেগুলোর একটা শর্ট লিস্টেড এখানে তোমাদেরকে নিয়ে এসেছি। দেখো, তাহলে অনেকটা বুঝতে পারো তোমরা জিনিসটা অ্যাকচুয়ালি কীভাবে রান করে।
দেখো এখানে দু হাজার উনিশ সালে যেটা আমাদের তেইশে পরীক্ষা হয়েছিল, এখনও অনেকে থার্ড লিস্ট বা ফোর্থ লিস্টে জয়েনিং করছো, তো তোমরা সবাই জানো যে এটা দু হাজার উনিশ সালে কিন্তু বেরিয়েছিল ভ্যাকান্সিটা, আর সেটা লং প্রসেস চলে। রেলের পরীক্ষা তো তুমি মাঝখানে করোনা গিয়েছিল, তার জন্য কিন্তু অনেকটা লেন্দি প্রসেস চলেছিল। তো আর দু হাজার পঁচিশ সালে যে আমাদের যে ভ্যাকান্সিটা বেরিয়েছে এই রিসেন্টলি, সেই ভ্যাকান্সিগুলো এখানে পরপর জোন ওয়াইজ দেওয়া আছে, তোমরা অবশ্যই এইগুলো একবার দেখবে, ঠিক আছে? আমি তারপরে একবার বলছি, দেখো একবার ফার্স্টে দেখো আমি যেটা সব থেকে হট জোন, যেখানে তোমরা সবাই ফর্ম ফিল আপ করেছো। দেখো যদি দেখি না, তোমরা আহমেদাবাদে ফর্ম ফিল আপ করেছো, তাই না, যেটাকে আমরা মুম্বাই বলছি, তাই না, মুম্বাই মুম্বাই আহমেদাবাদ। তারপরে তোমরা ফর্ম ফিল আপ করেছো, দেখো এলাহাবাদে তোমরা অনেকেই ফর্ম ফিল আপ করোনি, কারণ ওখানকার ছেলেপেলেগুলো খুবই টাফ। আমি আশা করছি আমার যে চ্যানেলে যারা দেখছো তো সবাই বাঙালি, তো বাঙালিরা কখনো ইউপি বিহারের সাথে কম্পিটিশান করে যে তাদেরকে টক্কর দিয়ে সেই জায়গায় তাদের ভ্যাকান্সি মারবে, এরকমটা খুবই কম দেখা যায়, ঠিক আছে? আগেরকার মতো সেই বাঙালি নেই, এখন হচ্ছে মানে কি বলে কৌতূহলী বাঙালি, লোকেটা দেখতে যায় কিন্তু কখনো সেটা ট্রাই করতে যায় না। তো ফার্স্টে আসি তোমার হচ্ছে, দেখো যেটা আমাদের কাট আপটা দেখো প্রিভিয়াসের কাট আপ কত গেছিলো, সিক্সটি টু গেছিলো ইউআর এর ক্ষেত্রে, ইডব্লিউএস এর ক্ষেত্রে দেখো একান্ন গেছিলো, ঠিক আছে। ইভেন ওবিসি, যেটা ওবিসি এ বি কিন্তু হয় না, ওবিসি ওবিসি হয়, ঠিক আছে, আটান্ন গেছিলো এবং পঞ্চাশ কি এসসিতে গেছিলো, আর এসটিতে উনপঞ্চাশ পয়েন্ট আঠারো, ঠিক আছে। এই হচ্ছে তোমার আমাদের মুম্বাই আমাদের মধ্যে কাট আপ। এরপরে দেখো যেটা তোমাদের সবাই করেছে অলরেডি কলকাতা, ঠিক আছে, এই সাউথ ইস্টার্ন কলকাতা আর একটা হচ্ছে ইস্টার্ন কলকাতা, দুটো মিলে কিন্তু একবারে বের করেছে, ঠিক আছে, আলাদা করে দেয়নি এবার, কিন্তু একবারই ফর্ম ফিল আপ হয়েছে। এইসব দুটো মিলে দেখি, দেখো সেভেন্টি কাট আপ গিয়েছিলো, সেভেন্টি মানে কলকাতার কাট আপ প্রত্যেকবার হাই থাকে। যারা কলকাতায় ফর্ম ফিল আপ করেছো তারা একটু কেয়ারফুলি ভালো করে পড়াশোনা করবে, না হলে কিন্তু পাশ করতে পারবে না। এখানে কাট আপগুলো একটু হাই থাকে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর একটা যেন তোমাদের যেটা ফর্ম ফিল আপ করেছো সেটা হচ্ছে, দেখো আমি বলবো এখানে তোমরা সবাই ফর্ম ফিল আপ করো, সেটা হচ্ছে মুম্বাই জোন। এই জোনটা অনেকটা ভ্যাকান্সি বেরিয়েছে, কারণ এবার তো ভ্যাকান্সি খুবই কম আগের বার তুলনায়, তাই না? তো এবার যে ভ্যাকান্সি সেখানে দেখো, দেখো লাস্ট বার যে ভ্যাকান্সি হিসেবে কাট আপটা বেরিয়েছিল সেটা হচ্ছে দেখো ন হাজার ভ্যাকান্সি ছিল, সেখানে কাট আপ গিয়েছে চৌষট্টি, চল্লিশ, আটান্ন, একান্ন, চুয়াল্লিশ, ঠিক আছে, এই কাট আপগুলো গেছিলো। এগুলো কিন্তু কী বলতো, এগুলো হচ্ছে সেই কাট আপ যেটা তোমার লাস্ট ডিবিতে নেমেছে, ঠিক আছে। এমন ভেবো না যে একদম ফার্স্ট যেটা তোমার কাট আপটা বের করে সেটা কিন্তু না, লাস্ট ডিবিতে যেটা লাস্ট হতে যেগুলো নেমেছে, ঠিক আছে, সেই কাট আপটা কিন্তু এখানে দেওয়া। তো কনফিউশন হবে না, সব ধীরে ধীরে বুঝতে পারবে। তারপর দেখো সেকেন্দ্রাবাদ অনেকে করেছে, কারণ সাউথের জোনগুলো সবসময় সেফ থাকে, কারণ ওখানে কাট আপটা আমাদের নর্থের তুলনায় অনেকটা কম যায়, অনেকটা কম যায়, আর খুব দ্রুত প্রসেস হয় ওখানে, মানে ডিবিগুলো খুব দ্রুত প্রসেস করে নিয়ে নেয়, এটা সবথেকে ভালো একটা, ঠিক আছে। দেখো এখানে কাট আপগুলো সাতান্ন, চল্লিশ, বাহান্ন, ছেচল্লিশ এবং তেতাল্লিশ, এগুলো ক্যাটাগরি ভাগ করে দেওয়া আছে, তোমরা সেগুলো একবার দেখে নেবে, ঠিক আছে। এরপরে দেখো আর যেটা বলবো, এই যে চণ্ডীগড়, ঠিক আছে, এখানে প্রচুর ভ্যাকান্সি বেরিয়েছে এবার, প্রত্যেকবার ভ্যাকান্সি থাকে আর প্রত্যেকবার এখানে কাট অফ কিন্তু হাই থাকে, প্রত্যেকবার অ্যাজ it is কলকাতার মতো কাট অফ থাকে এখানে, কারণ এখানেও কিন্তু খুব দারুণ কম্পিটিশান হয়। অ্যাকচুয়ালি কী বলতো, চণ্ডীগড় আর এই যে কলকাতা, এই দুটো কাট অফ প্রত্যেকবার হাই থাকে, মানে এদের ভ্যাকান্সি ডিবিতেও খুব, তোমরা যারা দেখছো তারা জানো যে ডিবিতে কেমন ক্লিয়ারেন্স দেয়, তো অবশ্যই এই জিনিসগুলো একবার যারা এই সমস্ত ফর্ম ফিল আপ করেছো তাদেরকে বলবো ভালো করে পড়াশোনা করো। আর একটা দেখো চেন্নাই, এই অনেকে চেন্নাইতে করেছো, আমাকে অনেকে বলেছিল চেন্নাইতে ফর্ম ফিল আপ করা যাবে, অবশ্যই করো, চেন্নাইতে ফর্ম ফিল আপ করতেই তোমার ভালো হবে, কারণ ওখানে কী বলতো, ওখানে ওই ভ্যাকান্সিটা এবার অনেকবার অনেকটা বেরিয়েছে, আগেরবার নয় হাজার ছিল, এবার দেখো দু হাজার এত বেরিয়েছে। তো সেখানে দেখো কাট অফ কিন্তু মোটামুটি আমাদের যা গিয়েছে সেটা কিন্তু আমাদের সহজে পাশ করা যায়। তুমি একশোর মধ্যে তুমি সহজে যদি এসসি হয়ে দেখো তো পঞ্চাশ পাবে না তুমি, তো পাওয়া যায় পঞ্চাশ না, তোমার পঁচিশ নম্বর সায়েন্স থাকে, পঁচিশ ম্যাথ, তিরিশ জিকে ওই জিআই, আর হচ্ছে পঁচিশ নম্বর তোমার কারেন্ট অ্যাফেয়ার্স প্লাস জিকে থাকে। তো এগুলো তুমি পারবে, সহজে পারা যায়, এমন কোনো টাফ কিছু না। তারপরে দেখো আরেকটা যে জোন যেটা সে সব থেকে আমাদের যেটা অনেকে বিশেষ করে যে ভুবনেশ্বর, ঠিক আছে, ভুবনেশ্বর জোন দেখো কাট অফ কিন্তু ভুবনেশ্বর আমি বলবো যে যারা ফর্ম ফিল আপ করেছে তারা কিন্তু খুব ভালো কাজ করেছে, ওখানে ফর্ম ফিল আপ করা উচিত, কারণ ওখানে প্রতিবার কাট আপটা একটা একটা কনস্ট্যান্ট থাকে যে এই ষাট পঁয়ষট্টি মানে ষাট থেকে সত্তরের মধ্যে থাকবে, তার মধ্যে থাকে। দেখো এখানে ছেষট্টি, আটচল্লিশ, আটান্ন, উনপঞ্চাশ আর চুয়াল্লিশ কাট অফ দেখতেই পাচ্ছ। তোমরা কাট আপটা দেখে নাও একবার ভালো করে। এবার আমি তোমাদেরকে আরেকটা জোন দেখাচ্ছি দু হাজার আঠারো সালে, এখানে কিন্তু কাট আপটা খুব বেশি হাই ছিল, খুব বেশি হাই। এখানে আমাকে অনেকে কোশ্চেন করতে পারো, দাদা আগের বার এবার কলকাতা সত্তর গেছে, আগের বার আশি ছিল। হ্যাঁ এরকমটা হয়, কারণ কি বলতো ভ্যাকান্সি যেমন বেশি, কোশ্চেনের প্যাটার্ন উপর ডিপেন্ড করে। আগের বার কোশ্চেন হয়তো ইজি ছিল, সেবারটা কোশ্চেন টাফ হয়েছে, তো সব কিছুর উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো এইগুলো কিন্তু দু হাজার আঠারো সালে কাট আপ, মানে দু হাজার আঠারো সালে এই কাট আপটা গেছিলো, ঠিক আছে। কলকাতা, গৌহাটি, রাঁচি, ঠিক আছে, ভুবনেশ্বর, বিলাসপুর, চেন্নাই, আহমেদাবাদ, দেখো এখানে কাট আপ কিন্তু সত্তর গেছে। তো ভ্যাকান্সি যেমন তেমন কাট আপ যাবে, এটা স্বাভাবিক ভাই, তোমাকে মানতে হবে। তুমি যে জন্য ফর্ম ফিল আপ করেছো সেই জন্য কাট আপটা একবার দেখে সেভে করো। আমি তোমাকে সেফ জোন স্কোর বলছি লাস্টে, সেটাকে ফলো করবে, ইভেন সেভাবে একদম পুরো ঝামা পুষে পড়ে দেবে, প্র্যাকটিস সেট করবে সেভাবে যাতে আমি ওইটা পার করতে পারি, ঠিক আছে। তো দেখো সেফ জোনটা কী বলতো, অ্যাকচুয়ালি আমাদেরকে টার্গেট রাখতে হয় যে আমাকে এই পেতে হবে, আমি এই পেলে আমি চাকরিটা পাবো, না হলে আমার আশা ছেড়ে দিই, আমার তাহলে হবে না, আমি অন্য চাকরির জন্য শুরু করে দিই প্রিপারেশন। এটাই হচ্ছে আমার ক্লিয়ারেন্স থাকতে হবে, তাই না? দেখো তুমি একটা চাকরি পড়েই যাচ্ছ বা তোমার কোনো আশাই নেই, তখন পড়ে লাভ আছে? তোমার তো টাইম কেন নষ্ট করছো? তার জন্য কিন্তু এই সেফ স্কোরটা, সেফ জোনটা তোমার জন্য।
দেখো কি আছে কলকাতার এইবার ভ্যাকান্সি দেখো তিন হাজার একশো একষট্টির ভ্যাকান্সি আছে টোটাল কলকাতা জোনের ভ্যাকান্সি। এবার এখানে দেখো আমি যেটা তোমাকে বলছি টার্গেট কি রাখবে, টার্গেটটা রাখবে আছে সেভেন্টি ফোর প্লাস ফাইভ রাখলে তুমি সেফ জোন, মাইনাস যদি এর কম আসে প্র্যাকটিসে যদি এটা পার না করতে পারো তাহলে ভাববে যে তোমার আর আরও পুশ করতে হবে, আরও অনেক পুশ করতে হবে। যদি নাও পুশ হয় তাহলে এই লাইনে ছেড়ে দিয়ে অন্য লাইনে দেখো। আর একটা বলবো যেটা হচ্ছে গুয়াহাটি, অনেকে গুয়াহাটিতে পড়েছো, ওর অনেকটা ফর্ম ভ্যাকেন্সি আছে এখানে দু হাজার প্লাস ভ্যাকেন্সি আছে। তো এখানেও কিন্তু কাট আপটা এটা প্লাস রাখবে, এটা প্লাস রাখার চেষ্টা করবে। এটা কিন্তু লো স্কোর মধ্যে সেফ, মানে এটাকে টার্গেট করে তোমাকে এগোতে হবে, এটা তো আমি ক্রস করবোই সেই হিসেবে, ঠিক আছে। সেফ মানে এটা তোমার সেফ জোন, তুমি এটাকে পার করতে হবে, ঠিক আছে, সেই প্রিপারেশন করবে। তারপরে দেখো এটা হচ্ছে আহমেদাবাদ, এখানে চার হাজার এত সব থেকে বেশি ফর্ম ফিল আপ কিন্তু এখানে হয়েছে, সবাই কিন্তু এখানে ফর্ম ফিল আপ করেছে। group d মানে আহমেদাবাদ ফর্ম ফিল আপ করেছে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট, মানে যারা একটু এই আমি বাড়ি থাকবো না, আমার বাড়ি পছন্দ না, আমার বাড়ির লোক অ্যালাউ করবে আমি বাইরে যে ফর্ম ফিল আপ করতে পারি, তারা কিন্তু এখানে ফর্ম ফিল আপ করেছে। তো এখানে কিন্তু কাট আপটা প্রতিবারই একটা কনস্ট্যান্ট ডাকে। তো এবারই দেখো সিক্সটি ফাইভ যাবে, এটাকে প্লাস রাখার চেষ্টা করবে, সেভেন্টি রাখার চেষ্টা করবে, ঠিক আছে, সেভেন্টি সেভেন্টি ফাইভ রাখার চেষ্টা করবে। এর কম যদি তোমার আসে তাহলে তুমি আর এই লাইনে খেটো না, ঠিক আছে, চেষ্টা করো এটাকে আপ করার। চেন্নাই দেখতেই পাচ্ছ, চেন্নাই কাটা বলে দিয়েছি, এর উপরে তোমাকে করতে হবে, এটাকে তোমাকে পার করতে হবে, ঠিক আছে, এটাকে পার করতে হবে প্র্যাকটিস সেট দিয়ে এবং নিজেকে প্রিপারেশন করতে হবে। কীভাবে করবে সমস্ত কিছু আমি তোমাদের লাস্টে বলছি। তো আরেকটা কথা সবাইকে বলবো যে দেখো তোমরা তো ভিডিও দেখ, আমার চ্যানেলে তুমি সবসময় কখনো ওই বাজে কিছু পাবে না যেটা তোমার পরীক্ষায় তোমাকে হেল্প করবে, ইভেন তোমাকে আরও এক স্টেপ আগে যেতে সাহায্য করবে, তার জন্য কিন্তু সবসময় প্রয়াস করা হয়। তো অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর একটা কথা তোমরা লাইক করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এই তোমাদের এই সাপোর্ট ছাড়া কিন্তু কখনো কোনো চ্যানেল আজ অবধি গ্রো হতে পারেনি। আমাদের বাংলাতে কিন্তু ইউনিটি কম আছে, বাংলাটা কখনো বাঙালিদের সাপোর্ট করি না, তার জন্য কি বলতো বাংলা চ্যানেলগুলো চলে না। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কি বাইরের লোক সাপোর্ট করবে? তোমাদের সাপোর্ট পেলেই তো একটা বাংলা চ্যানেলের একটা বাংলাত্ব যেটা যে বাংলা ব্যাপারটা চলে আসবে, কিন্তু মাতৃ যে টানটা সেটা কিন্তু আসবে। তো অবশ্যই অবশ্যই তোমরা এই জিনিসগুলোকে বন্ধুরা শেয়ার করবে আর লাইক করবে, ঠিক আছে। তো দেখো ভুবনেশ্বর, দেখো এখানে তোমাদের কাট আপটা কিন্তু প্রতিবার হাই যায়, এবার কাট আপটা মানে ভ্যাকান্সিটা কম আছে, তো কাট আপ প্রচুর হাই যাবে, তো তোমরা একটুখানি ভালো করে প্রিপারেশন করবে, ঠিক আছে। মুম্বাই এই জোনটা আমার সব থেকে ভালো লাগে, কারণ এই জোনে প্রতিবার একই রকম কাট আপ যায়, মানে খুব বেশি ডিফারেন্স হয় না, খুব বেশি ফ্লেক্সুয়েট করে না, ঠিক আছে। তো সেভেন্টি সিক্সটি এইট, এই সিক্সটি এইট প্লাস রাখার চেষ্টা করবে, এটা কিন্তু পার করতে হবে, এটা কিন্তু কম রাখলে যাবে না কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু তোমার একটা বাউন্ডারি, সেই বাউন্ডারি তোমাকে আপ করতে হবে।
সেকেন্দারাবাদও সেম জিনিস। তারপরে কি ব্যাঙ্গালোরে দেখো সেভেন্টি টু, ইভেন ভুবনেশ্বর, বিলাসপুর দেখো, বিলাসপুর অনেকে ফর্ম ফিল আপ করেছো, কারণ এই ভ্যাকান্সিটা আছে যেহেতু, আর এখানে অনেকে কম ফর্ম ফিল আপ করে, তার জন্য কিন্তু অনেকে করেছো, ঠিক আছে, তার জন্য এই ভ্যাকান্সিটা দিয়েছি আমি। এখানে কি বলতো, এখানে অনেকে ফর্ম ফিল আপ ভয়তে করে না, কারণ এখানে হচ্ছে আমাদের প্রতিবার প্রচুর ভ্যাকান্সি যায়, প্রচুর ভ্যাকান্সি থাকে, ইভেন প্রচুর কাট আপ যায়, তার জন্য অনেকে ফর্ম ফিল আপ করে না। কিন্তু যারা করেছে তারা কিন্তু এই টার্গেটটা কিন্তু হাই রাখতে হবে। তোমরা দেখলে এইগুলো। এবার আমি তোমাকে একটা টিপস বলি, দেখো একটা জিনিস দেখো, আমাদের টোটাল কত পেতে হবে, একশোই পরীক্ষা হয়, এই একশোর মধ্যে আমাকে পঁচিশ থাকে আমার সায়েন্স থেকে, আর পঁচিশ থাকে আমার ম্যাথ থেকে, ঠিক আছে, আর পঁচিশ থাকে আমার জিএস থেকে, জিকে আর এবং সিএ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, আর তিরিশ থাকে আমার জিআই থেকে। দেখো একটা জিনিস তোমরা সবাই দেখেছো যে সেভেন্টি পার্সেন্ট তোমাকে তুলতেই হবে, তাহলে তুমি পাস করতে পারবে। দেখো এখান থেকে তুমি মানলাম তুমি তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের না, তুমি আর্টস ব্যাকগ্রাউন্ডের, বাট তুমি অঙ্কটা খুব ভালো পারো, তুমি জিআইটা খুব ভালো পারো। অঙ্ক আর জিআই থেকে দেখো তুমি ম্যাথ থেকে তো তুমি কুড়ি পাবেই, খুব বেশি হার্ড ম্যাথ থাকে না, আমি কুড়ি ধরলাম, পাঁচ বাদ দিয়ে দিলাম, জিআই থেকে তুমি পঁচিশ পাবেই পাবে। তো এখানে দেখো তোমার পঁয়তাল্লিশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার এই কারেন্ট অ্যাফেয়ার্স আর প্লাস এখান থেকে আমি ধরলাম তুমি এখান থেকে পনেরো পাবে, দশ বাদ দিয়ে দিলাম, পনেরো পাবে, তাহলে কত হলো ষাট হয়ে যাচ্ছে। আর তুমি কি এই পঁচিশ নাম্বার থেকে দশ নাম্বার পাবে না? এতটা তুমি খারাপ পড়াশোনা করো, ইজিলি দশ পেয়ে যাবে। তো এই যে টার্গেটটা তোমাকে এগোতে হবে, আমি এই টার্গেটটাকে হাতছাড়া করা যাবে না। আমাকে ম্যাথে কুড়ি পেতে হবে, ম্যাথে পঁচিশে পঁচিশ দরকার নেই আমার, আমি কুড়ি পাচ্ছি তাতে আমার এনাফ। দেখো তুমি ফার্স্ট হয়ে তুমি যা করতে পারবে, তুমি পরীক্ষা কাট আপ ক্লিয়ার করে তাই করতে পারবে। আমার কথা হচ্ছে আমি চাকরি পাবো, চাকরি করে পেতে হবে সেটা দরকার। আমি ফার্স্ট হবো সেই স্কুলের পরীক্ষা নেই, আমাকে পরীক্ষা পাস করতে হবে, আমাকে এই নাম্বার পেতে হবে, আমি ইউটিলাইজ করে নেবো। আমার এখানে স্ট্রেংথ আছে, আমি এখানে উইক আছে, হ্যাঁ ব্যালেন্স করে আমি জিনিসটাকে পেপারটা ক্লিয়ার করবো, ঠিক আছে। তো এই টার্গেটটা তোমরা একটু এগোতে পারো, আর আশা করব এই পঁচিশ নাম্বার তোমরা সহজে ক্যারি করতে পারবে। কী করে ক্যারি করতে পারবো, একটা বই আছে, আমি একটা বই নিয়ে আসছি ক্লাস সায়েন্সের ওপরে, একদম সিক্স টু টুয়েলভ অব্দি এনসিইআরটি, এনসিইআরটির যত অনলাইনের কোশ্চেন আছে, যত কোশ্চেন বিভিন্ন পরীক্ষায় এসে সব কোশ্চেন কিন্তু অনলাইন ফর্মে আসছে। আমি ফটো দেখা দেখাচ্ছি, তোমার ডেমো দেখাচ্ছি, যেহেতু এখন তৈরি হয়নি তো পুরোটা দেখাতে পারবো না, কিছুটা দেখাচ্ছি তোমরা পিডিএফ আকারে কিছু দেখাচ্ছি, দেখো তোমরা সেগুলো।
দেখো এই যে দেখো বইটা পুরো সিক্স থেকে পুরো একদম তোমরা দেখতেই পাচ্ছ এখানে সিক্স থেকে টুয়েলভ অবধি পুরো ধরা হচ্ছে। দেখো একটা কোশ্চেন দেখায় তোমাদেরকে, তাহলে আরও জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তুমি দেখতে পাবে এখানে এক একটা চ্যাপ্টার করা, সেই চ্যাপ্টার ওয়াইজ ইভেন তার যে সাব চ্যাপ্টারগুলো আছে, যেহেতু ক্লাস সিক্স থেকে টুয়েলভ অবধি তোলা, সাব চ্যাপ্টারগুলো থাকে তাই না, সাব চ্যাপ্টার মধ্যে বিভিন্ন ছোটো ছোটো ভাগ থাকে, সেইগুলো কিন্তু এখনো ভাগ করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। ইভেন সেগুলোর যে ইংলিশ ওয়ার্ড, ইংলিশ টার্মগুলো, বিশেষ করে কি আমাদের ইংলিশ টার্মটা দরকার হয়, কারণ আমরা যখন পরীক্ষা দিই তখন ইংলিশ টার্মটা আমাদের হলে অনেক সুবিধা হয়। তো ইংলিশ টার্মটা রাখা হচ্ছে এখানে, তাতে প্লাস এই যে নামটা, সেই নামটার ইংলিশ নাম তো পড়তে সুবিধা হয়, কোন ইয়ারে পরীক্ষা এসছে, কোন শিফটে এসছে, সমস্ত কিছু এখানে উল্লেখ করা হচ্ছে। এই বই তোমরা কোথাও মানে কোনো রাইটার বাংলা মিডিয়ামে করেনি, কারণ কি তোমরা বাঙালিদের সাপোর্ট করো না। বাংলা কেন করবে? কারণ হিন্দিরা কেন করতে পারে, হিন্দি ইংলিশ কেন করতে পারে, কিন্তু ওদের সাপোর্টার অনেক, আমাদের বাঙালিদের সাপোর্টার নেই। কেন কি করে করবে? এত বই পরিশ্রম কত লাগে, তোমরা বইটাকে ঠিক করে পড়ো না, ঠিক করে কদর দাও না ঠিক করে, তার জন্য কিন্তু এইগুলো হয়। তো একবার দেখো, ওভারঅল দেখো এই বইটা কমপ্লিট হবে, পুরোটা দেখতে পাবে তোমরা। আমি তোমাদেরকে এর রিভিউ এবং এর ডিটেলসে একটা ভিডিও নিয়ে আসবো, তখন তোমরা পারচেস করতে পারবে। চ্যানেলটাকে ফলো করো, অবশ্যই অবশ্যই এই বইটা তোমরা পাবে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো প্রত্যেকটা কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেন পুরো একেবারে পুরো একেবারে মাখন করা হয়েছে, পুরো মাখন, মানে এই জিনিস নেই, ঠিক আছে। এটাকে একটুখানি হালকা এখনো পর্যন্ত টুকটাক করে চেক চলছে, ঠিক আছে। ভিডিওটা মানে এটা বইটা করা হয়ে গেছে, চেকিংয়ের পার্টগুলো চলছে, কোনো জায়গায় কোনো কোনো ভুল হয়ে হলে সেগুলো ঠিক করা হচ্ছে, ঠিক আছে। খুব শিগগিরই আসবে। আর প্রাইস একদম সামান্য রাখবো, তোমরা কমেন্টে জানাও কত প্রাইস রাখলে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে। প্রাইসটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো অবশ্যই অবশ্যই এই বইটা আসলে তখন তোমরা এই জিনিসটাকে পারচেস করে নিয়ে জেরক্স করে নিয়ে তোমরা ভালো করে পড়বে, তাহলে কী হবে, তুমি সহজে পঁচিশ নাম্বারের মধ্যে তুমি কুড়ি বাইশ নাম্বার ইজিলি ক্যারি করতে পারবে, কারণ ওখান থেকে কিন্তু পরীক্ষা কোশ্চেনগুলো আসে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট, ততক্ষণ তো অল the best.